আসসালামু আলাইকুম সবাইকে। সো আমাদের কিউএনএ পাবলিকেশনের সবচেয়ে প্রচলিত যে বইটা আছে, সবচেয়ে পরিচিত যে বইটা, সবচেয়ে ফেমাস যে বইটা আছে, সেটা হচ্ছে আমাদের এইটা, সেটা হচ্ছে আমাদের QNA HSC suggestion with solution. So সত্য কথা বলতে এটার সম্পর্কে আমি খুব বেশি একটা জানতাম না, বাট এটার নাম অনেক শুনছি, কারণ হচ্ছে সব জায়গায় শুনছি যে এটার থেকে আসলে অনেক বেশি কমন আসে। সো আজকে আমি এই বইটা হাতে পেলাম, হাতে পাওয়ার পরে আমি একটু পড়ে দেখলাম যে আসলে কেন এই বইটা আসলে আমাদের সবচেয়ে বেশি ফেমাস প্লাস বেস্ট সেলিং বই। সো দেখার পরে দেখলাম যে আসলে মানে জিনিসটা আসলেই ভালো। কেন ভালো আমি তোমাকে বলি যে জিনিসটাতে আসলে কী কী দেওয়া আছে। আমি যদি তোমাকে একটু খুলে দেখাই, তার মানে দেখতে পাচ্ছ যে এটা মোটামুটি একটু একটু মোটা। কারণ এই মোটার রিজনটা হচ্ছে এখানে আসলে সব কিছু দেওয়া আছে, এখানে সবগুলো সাবজেক্ট দেওয়া আছে। সবগুলো সাবজেক্ট যদি দেওয়া থাকে তার মানে বুঝতে পারলা যে একটু তো মোটা হবেই। সো এইটা মোটা ঠিক আছে, বাট কাইন্ড অফ এটা তোমার একটা বইয়ের সমান। ফিজিক্স যদি একটা চিন্তা করি, বায়োলজি একটা চিন্তা করি, কেমিস্ট্রি চিন্তা করি, পুরো একটা বইয়ের সমান। কেমিস্ট্রি হয়তো এটা চেয়ে মোটা। সামনে আগাই, তাহলে আমরা একটু দেখি যে আসলে আমাদের বইটাতে আসলে কীভাবে সাজানো আছে জিনিসপাতিগুলো। সো এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা, প্রথমে তো আমাদের এটা কি বলে সাবজেক্ট ওয়াইজ ভাগ করা আছে। সাবজেক্টের ভিতরে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের ভিতরে আমাদের জিনিসগুলোকে টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। টাইপ ওয়াইজ ভাগ করার পাশাপাশি আরও কীভাবে ভাগ করে দেওয়া আছে, আরও ভাগ করে দেওয়া আছে আমাদের এই যে দেখো সুন্দর করে জ্ঞানমূলক অনুধাবনমূলক এইটা ভাবে ভাগ করে দেওয়া আছে। জ্ঞানমূলক অনুধাবন যেগুলো আমাদের বোর্ডে আসছে ওইগুলো দেওয়া আছে। এর পাশাপাশি আমাদের দেওয়া আছে এই যে দেখো বোর্ডে A+ পাওয়ার জন্য যে কোশ্চেনগুলো আছে এগুলো দেওয়া আছে। আবার বোর্ডে প্লেস করতে চাও যদি তুমি এই ধরনের কোশ্চেনও দেওয়া আছে। এখন জিনিসগুলোকে আলাদা ক্যাটাগরি দেওয়ার কি আছে বলো তো আমাকে? ক্যাটাগরি দেওয়ার একটাই রিজন যে দেখো আমরা তো এই বইটা আসলে কীভাবে লিখছে, এই বইটা লিখছে হচ্ছে আমাদের বোর্ডে যে কোশ্চেনগুলো আছে ওগুলো অ্যানালাইসিস করে। এখন অ্যানালাইসিস করে দেখা গেছে যে কোনো একটা কোশ্চেন বারবার আসতেছে, যদি বারবার আসে তার মানে ওইটা যদি তুমি পড়ে চাও তুমি একটা A+ পাবা। অনেকগুলো কোশ্চেন আছে যেগুলো আসলে আমাদের মাঝে মাঝে আসে, একটু একটু কঠিন করে আসে। সো ওইগুলো দেখা যাচ্ছে যারা টপার আছে, যারা যারা প্লেস করতে চায় তাদের জন্য প্রযোজ্য। এখন এই বইটা লিখেই হয়েছে সবার জন্য, সবার কথা চিন্তা করে। সবার কথা যখন চিন্তা করতে হচ্ছে, যখন একটা ছেলে আছে যে 2 বছর আসলে মনে করছে যে প্রেম টেম করে বেড়াবে কিংবা হচ্ছে হেলে দুলে খেলে মানে খেলাধুলা করে বেড়াবে, কিছু আসবে না, মানে হয়ে যাবে হয়ে যাবে, A+ তো হয়ে যাবে, এসএসসিতে A+ হয়ে গেছে, এইচএসসিতে A+ হয়ে যাবে। সো এখন লাস্ট মোমেন্টে গিয়ে ওর রিয়েলাইজেশন হলো যে না ভাই আমার তো হচ্ছে না, আমার তো কিছু হলেও মানে পাস করতে হবে, পাস করতে হবে, এইচএসসিতে কোনো মতে পাস করতে হবে, নাহলে তো শেষ। তার জন্য কি করা, তার জন্য আমাদের এখানে দেওয়া আছে যে শুধুমাত্র A+ পাওয়ার জন্য, শুধুমাত্র পাশের জন্য। তো ওই যে বারবার একই টাইপ যেটা আসছে সেটা তার পড়লেই কিন্তু হচ্ছে, তার কিন্তু আসলে টপ করা লাগতেছে না, কিংবা প্লেসের কথা সে চিন্তাও করতেছে না। তো ওই প্লেস করা যে কোশ্চেনটা আছে ওটা তার জন্য একটু হার্ড লাগবে, সো ওটা সে স্কিপ করতে পারবে। সো আমরা সুন্দর করে বলে দিছি যে ওই কোশ্চেনটা প্লেস করার জন্য। এখন ও যদি মনে করে যে না আমি প্লেসই করতে চাই তাহলে পড়বে, নাহলে দরকার নেই, নাহলে অন্য টপিকগুলো পড়ো। এই তো এখন ব্যাপারটা হচ্ছে এটা যে আমরা এখানে খুব সুন্দর করে যেটা বললাম যে সবার ফার্স্টে আমি যেটা বলি যে টাইপ করে দেওয়া আছে, তোমাকে চ্যাপ্টার ওয়াইজ টাইপ করে দেওয়া আছে, A+-এর জন্য দেওয়া আছে, হার্ডনেসের যে ক্যাটাগরি আছে সেটা ক্যাটাগরি করে দেওয়া আছে। এর পাশাপাশি আমরা এখান থেকে প্রায় দেখতে পাই যে প্রতি বছরে 80% কমন আসে। এখন 80% কমন কীভাবে আসে এটা I don't know কীভাবে আসে, বাট আসে, সত্য কথা আসে।
ইভেন এখন হুবহু কমন আসবে কিনা এটার গ্যারান্টি নাই, বাট টাইপগুলো কমন আসবে। এখন টাইপগুলো কমন আসলে তো হইলো, কারণ তুমি এখন এইচএসসিতে পড়ো ভাই, তোমাকে এখন কিন্তু হুবহু তোমাকে কোশ্চেন দিবে না যে এই যে আমি তোমাকে পড়াইলাম একের নামতা, এই যে দেখ একের নামতা পরীক্ষা আসে, এমন তো হবে না, হয়তো দুইয়ের নামতা দিবে, কিন্তু টাইপ জিনিসগুলো একই থাকবে যে তোমাকে নামটাই দিবে। ব্যাপারটা হচ্ছে এইটা। তার মানে আমরা প্রতি বছর আসলে আমরা এটা থেকে আসলে প্রমাণ দিই যে আমাদের এখান থেকে 80% কমন আসবে। সো I guess এটা খুবই একটা ভালো একটা বই। এখন দেখতে পাচ্ছি যে আসলে ভালো বই। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখানে মানে QNA suggestion, HSC suggestion যে বইটা আছে দেখবা সব সময় র্যাঙ্কিং উপরের দিকেই থাকে। সো লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশানে কিংবা হচ্ছে কমেন্ট বক্সে, আর হচ্ছে রকমারি থেকে এমনি সার্চ দিয়েই কিনতে পারবো আর কি, ঠিক আছে। সো I guess তোমার মানে দেরি না হওয়ার আগেই তুমি আসলে বইটা কিনে ফেলো, ঠিক আছে। সো দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।